আসসালামু আলাইকুম। এই ভিডিওতে বৈদ্যুতিক কাজে ব্যবহৃত হ্যান্ড টুলসের সঠিক নাম নিয়ে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, এই টুলসগুলো আমরা বিভিন্ন কাজে সচরাচর ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেকেই এর স্ট্যান্ডার্ড নাম জানি না। এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখলে চল্লিশটা আইটেমের যন্ত্রপাতির সঠিক নাম ও কাজ সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক নম্বরে কম্বিনেশন প্লায়ার্স। এই প্লায়ার্সটি বহুল ব্যবহৃত। কেবল বা তার জয়েন করে মোড়ানোর কাজে এই প্লায়ার্সটি ব্যবহার করা হয়। আমরা কেউ প্লাস বলবো না, শব্দটা হবে কম্বিনেশন প্লায়ার্স, যেটাকে আমরা জাম প্লাস বলে থাকি। এর স্ট্যান্ডার্ড ভাষা বা বইয়ের ভাষায় নাম হলো কম্বিনেশন প্লায়ার্স। দুই নম্বরে কাটিং প্লায়ার্স। এই কাটিং প্লায়ার্সের কাজ হলো তার বা কেবল কাটা। তিন নম্বরে নোজ প্লায়ার্স, কোনো চিকন বা সরু স্থান থেকে কোনো নাট বোল্ট বা স্ক্রু খোলা বা লাগানোর জন্য ব্যবহার করা হয়। চার নম্বরে স্টার স্ক্রু ড্রাইভার, স্ক্রু কেউ বলবো না বা ড্রাইভারও বলবো না, স্টার স্ক্রু ড্রাইভার এর কাজ হলো স্টার জাতীয় স্ক্রুগুলো খোলা বা লাগানো। পাঁচ নম্বরে ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার, মাইনার জাতীয় স্ক্রুগুলো খোলা বা লাগানোর কাজে ব্যবহার হয়ে থাকে। ছয় নম্বরে নিয়ন টেস্টার। এই টেস্টারের কাজ হলো কোনো স্থানে বিদ্যুতের উপস্থিতি বা ইলেকট্রন প্রবাহ বিদ্যমান আছে কিনা এটা দেখা। কোনো লাইনের সাথে এই টেস্টার ধরলে যে বাতিটা জ্বলে ওই বাতিটাকে নিয়ন বাতি বলা হয়। ওই বাতির আলোর রং থাকে কমলা কালার। তাহলে টেস্টারের কাজ হলো কোনো স্থানের বিদ্যুতের উপস্থিতি দেখা। সাত নম্বরে অ্যাডজাস্টেবল স্লাইড রেঞ্জ, যেটাকে আমরা সচরাচর সেলাই রেঞ্জ বলে থাকি, এর স্ট্যান্ডার্ড নাম হবে অ্যাডজাস্টেবল স্লাইড রেঞ্জ। এই টুলসটির সাহায্যে বিভিন্ন সাইজের নাটকে খোলা বা লাগানো যায়। এইটা ম্যানুয়ালি স্লাইড করে বাড়ানো কমানো হয়, এজন্যই স্লাইড রেঞ্জ বলা হয়। আট নম্বরে স্ন্যাপ অ্যান্ড গ্রিপ রেঞ্জ। এই টুলসটার অপর নাম হলো অটো রেঞ্জ। বিভিন্ন সাইজের নাটবল খোলা বা লাগানোর জন্য ব্যবহার করা হয়। এই স্লাইড রেঞ্জে যেরকম হাত দিয়ে স্লাইড করতে হয়, বাড়াতে কমাতে হয়, আর এই অটো রেঞ্জ বা স্ন্যাপ অ্যান্ড গ্রিপ রেঞ্জে ওরকম বাড়াতে কমাতে হয় না, আপনি সহজে কাজ করতে পারবেন। নয় নম্বরে ফ্ল্যাট ফাইল। এই ফাইলের সাহায্যে কোনো কিছু ঘষে মসৃণ করা হয়। চ্যানেল ওয়ারিং বা সারফেস কন্ডুইট ওয়ারিং করতে গেলে পাইপকে বা চ্যানেলকে ঘষে মসৃণ করতে হয়। দশ নম্বরে কোল্ড চিজেল, যেটাকে আমরা সেনি বলে থাকি। প্রথমে আমরা গ্রাইন্ডিং মেশিন দিয়ে দেয়াল কাটি, এরপরে কাটা ইটগুলোকে সরানোর জন্য বা ফালানোর জন্য এই